চাচা, ও চাচা, আমার তো ভাল লাগতেছে না।
মরতেছি আমি, আর ভাল লাগতেছে না তোর। সকালবেলা থেকে ডই ডই ঘুরতেছি আর এসে করছি আমার ভাল লাগতেছে না।
কথা তো ওটা লয়, কাম তো তুমি পরে হইবে পারবে, কিন্তু জামাত ইসলামের আমির কথা তো আমার ভাল লাগতেছে না।
কয় কি জামাত ইসলামের আমির আবার তো কোনে কাটি মারলো?
হ্যাঁ, কথা না শুনতে আমার খালি মারতেছে। ওই নিউজে আমি দেখলাম যে জামাতের আমির কইছে মেয়েদের পর্দা পর্দা করা কোনো বাধ্যবাধকতা নাই, কিন্তু আল্লাহ তো কইছে যে নারীদের পর্দা করা ফরজ।
ওরে হুমুন দিচ্ছিলে তুমি এই কথা করছে। ওই সাতক্ষীরার ওই নিউজটা আমি নিজেও দেখছি। প্রথমে এই বিষয়ে কাটি করছে চ্যানেলের সাংবাদিক, তো এই চ্যানেলের সাংবাদিক ফোন লাগা, ফোন লাগা, তাড়াতাড়ি ফোন লাগা।
কাকা এই ফোন লাগাইছি।
এই হ্যালো করছি সুমন্দি, তোরা কি ভালো বলে? পৃথিবীর এত কিছু পরিবর্তন হয়ে গেল, জো বাইডেনের জায়গায় ডোনাল্ড ট্রাম্প আসলো, ফেরিঘাটে তোর পদ্মা সেতু হইলো, আর সুমন্দি তোরা ভালো বলে।
আমি কি হলাম?
হ্যাঁ তুই এদিক থাক। করছি যে তোরা যে জামাতের আমেরিকা যে নিউজটা করছু, এই সুমন্দি তোরা তোরা কবে সব বাদ দিব? উপরে হেডলাইনে লিখবো একটা, ভিতরে দিব আর একটা, তোরা ভালো বলে।
আমি কি হলাম?
হ্যাঁ এই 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 জামাত, তুই এদিক থাক। এই জামাতের আমির কি বলছে? উনি বলছে যে আমরা ক্ষমতায় গেলে পরে পর্দা, নারীদের পর্দার কোনো বাধ্যবাধকতা থাকবে না। এর মানে কি? এই এই বাংলাদেশে কি খালি মুসলিমরাই আছে? যে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ এরা যে আছে, এখন যদি এগারো যদি পর্দা করায় তখন তো তোরাই আবার নিউজ করবি নি যে এই জামাত ইসলাম আসিয়া সকলের উপরে ইসলাম চাপায়া দিচ্ছে।
আমি কি হলাম?
উনি বলছে যে তোরা ওনার কথার মানে বুঝিস নাই। উনি বলছে যে জামাত ইসলাম যদি ক্ষমতায় যায় তাহলে যারা মুসলিম নারী আছে তারা নিজেরাই বুঝবে যে কিভাবে পর্দায় চলতে হয়। তোরা বুঝিস না, শুধু শুধু নিউজ করিস।
আমি কি হলাম?
হ্যাঁ এই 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 ভুয়া সাংবাদিকতা বাদ দিস, ভুয়া সাংবাদিকতা বাদ দিস. সাংবাদিক হলে ওই ইলিয়াসের মতো সাংবাদিক হবো। আরে কি হলুদ সাংবাদিক গিরি পাইছু তোরা, কাঠি কাটার মানুষ পাইছ না, কাঠি কাটার মানুষ পাইছ না।
আমি কি হলাম?
তুই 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 এদিক যা। একবার একবার মনে হয় তোকে কাছে পালি পারে ধরে একবার ওর গাইয়ে থিতাম।
আমি কি হলাম?
হ্যাঁ এই হুমুন্দি তোরা সংবাদ প্রকাশ করবো বলে পরিমণি রাজা আসলি এসে ওই শাকিব খান বিপিএল টিম কিনতে তোরা এই সংবাদ দিব বলে এইটার তোরা সংবাদ প্রকাশ জায়গা পাইস না।
এ চাচা, গলার পারতেছে না।
হ্যাঁ তোরা কাঠি করার জায়গা পাইস না, তোরা পিছনে লাগানোর মানুষ পাইস না, শালা করে মনে হয় ধরে একবার ধরে মনে হয় একবারে দিয়ে সাংবাদিকতার জায়গা পাইস না। তোরা সাংবাদিকতা করলি পারে যে ইলিয়াসের মতো হরবি। সুমন্দির ছেলেরা আর জায়গা পাও নাই তাই না? সুমন্দির ছেলেরা ভালো হয়ে যা, ঠিক আছে রাখলে। এ ভাইস্তে তোর ফোন কে রে ভাইস্তে, তুই হেনা কে?
চাচা, আজ যে কাম হইল চাচা, তোমার কাছে আর কোনো নিউজ নিয়ে আসবো না আমি।
ধর তোর ফোন লে। সুমন্দির ছেলেরা।